মুহররম মাসে সমস্ত নবীদের জমানার রোজা ছিল মুহররম মাসে। রোজা ছিল কি? মুহররমের 10 তারিখে হযরত মুসা আলাইহিস সালামের উপরে রোজা ফরজ ছিল। হযরত নূহ আলাইহিস সালামের কিস্তির ঘটনা এটা এই মুহররমের 10 তারিখে। হযরত ইউনূস আলাইহিস সালামের ঘটনা এটা মুহররমের 10 তারিখে। আদম আর হাওয়ার ঘটনা এটা মুহররমের কি 10 তারিখে। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা এটা মুহররমের কি 10 তারিখে। তাহলে মুহররমের 10 তারিখের সাথে ইসলামের এক নিবিড় ইতিহাস কি আছে। বাকি আমাদের দেশে অথবা হিন্দুস্তান পাকিস্তানে শিয়ারা মুহররমকে যেভাবে দামি করেছে, হযরত হাসান আর হুসাইনের শাহাদাতের, হযরত হুসাইন রাদিয়াল্লাহু শাহাদাতের বুনিয়াদের উপরে কারবালা হযরত হুসাইনের শাহাদাতের বুনিয়াদে, শাহাদাতের কারণে এই দিনটা দামি হয় নাই। এই দিনের দাম এর আগেই ছিল, এর আগেই কি? তাহলে এই দিনের সাথে মূলত কারবালার সম্পর্ক বেশি একটা নাই। এই দিন আমি যে রোজা রাখবো এটা কারবালার ভিত্তিতে নয়। এটা কি নয় বলেন? কারবালা আগে হয়েছে না রাসূল চলে গেছে আগে? রাসূল কি আগে চলে গেছে। তাহলে এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, রাসূল গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা রোজা রাখে এই দিনে। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো? বলে, এই দিনে মুসা আলাইহিস সালামের উপর কিতাব নাজিল হয়েছে, এজন্য আমরা এই দিনে রোজা রাখি। এই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে নিষ্কৃতি পেয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি। এই দিনেই ফেরাউন ডুবে গেছে, এই জন্য আমরা রোজা রাখি। রাসূল বলেন, ওয়া নাহনু আহাক্কু মিনকুম বিমূসা, তাহলে তো মুসার সাথে তোমাদের থেকে আমাদের সম্পর্ক বেশি, তোমাদের চাইতেও আমাদের সম্পর্ক কি বেশি। অতএব আমরাও এবার রাসূল ওই দিনের বেলা এলান করে দিলেন, এই শুনো শুনো শুনো, যারা আজকে রোজা রাখো নাই, ফালিয়াসুম বাকিয়াতা ইয়াউমিহি, সে তার বাকি দিনটা রোজা রাখো। 10টা বাজে কি বলছেন? যারা আজকে রোজা রাখো নাই তারা কি করো, আজকে বাকি দিন রোজা রাখো। আর যারা রোজা রাখছো তো তারা রাখছো। আর বললেন যে আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আমি দুদিন রোজা রাখবো, 9 10, 9 10। 9 তারিখ রোজা রাখবো কেন? রসুল বলেন আমি 9 তারিখ রোজা রাখবো এজন্য যেন 10 তারিখের রোজা ছুটে না যায়। কি বলছে? যদি 10 তারিখ হেফাজতের জন্য 9 তারিখে রোজা রাখে তো 10 তারিখ কি ছুটবে? কি হয়? তাহলে তার 10 তারিখ কি ছুটবে না। ওটার প্রস্তুতি হিসাবে কি 9 তারিখ। আর খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওরা যেহেতু একদিন রাখে তো আমি দুদিন রাখবো। আমি কয়দিন রাখবো? আমি 2 দিন রাখবো। এরপর থেকে সাহাবা একরাম 2 দিন রোজা রাখতেন, 9 এবং 10। তাহলে চাঁদ উঠা খেয়াল রাখবেন, 1 তারিখ কোন দিন হয় খেয়াল রাখবেন। এরপরে 9 আর 10 আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো।
নিয়ত পাক্কা? নওজোয়ানদের কি নিয়ত? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতান ওয়াহিদাতান। আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে রোজা রাখার দ্বারা এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আর আরাফার রোজার দ্বারা 2 বছরের গুনাহ মাফ। আরাফা গেছে কত তারিখে? গত 9 তারিখে কি গেছে? আরাফা গেছে। জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, প্রত্যেক দিনের রোজার পুরস্কার এক বছরের ইবাদতের সমান। কি হয়? যারা রাখছেন তো রাখছেন, আলহামদুলিল্লাহ অনেকেই রাখে, অনেকেই রাখছে। এবার যারা রাখতে পারেন নাই, আগামী বছর ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম 9 দিন একাধারে রোজা রাখবো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এটা নিয়ে ডায়েরিতে লিখে রাখবেন যে আমার নিয়ত আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম 9 দিন আমরা কি রাখবো? রোজা রাখবো। আরাফার রোজার নেকি আল্লাহ রসুল বলেন 2 বছরের গুনাহ মাফ। স্বাভাবিকভাবে যারা হজে যান তারা রাখতে পারে না, রাখে না। রসুল এখানে আবার রাখতে নিষেধ করছে। যারা হজে যান তারা কি, তাদেরকে রাখতে নিষেধ করছে। কিন্তু আমাদের সাথে আমাদের খুলনার হযরতওয়ালা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হুজুর গত সফরেও হযরতের সাথে আমরা ছিলাম, এই সফরেও আমরা হযরতের সাথে ছিলাম। হযরত আরাফার দিনে ওখানেও রোজা রাখছে। হুজুর বলছে আমার তো কোনো কষ্ট হয় না, তা আমি রাখবো। আমি বলছি হুজুর আমি পারতাম না, আমি রাখতাম না। আচ্ছা আপনারা রাখেন কি হয়? তাহলে আরাফার দিন রোজা রাখবে কারা? আরাফার বাইরে যারা আছে, যারা কি করে না আরাফাতে যায় না, তারা আরাফার বাইরে রোজা রাখবে। আর যারা আরাফার ভিতরে আছে, কারণ তাদের জন্য তো আরাফা অবস্থান ফরজ, আর বাংলাদেশওয়ালাদের জন্য তো আরাফা অবস্থান ফরজ না। তো এরা আরাফার বরকতে আরাফার দিনে রোজা রাইখা বরকত নিবে। আর যারা ফরজ আছে তো সে ফরজ করবে, সে আর নফলের দরকার নেই। কথা বুঝেন নাই কথা? তাইলে আমরা ইনশাআল্লাহ এবার মুহররমের দুটো রোজা রাখবো ইনশাআল্লাহ। নিশ্চয়ই আমাদের হুজুর আমাদেরকে আবার বলবেন, আগামী শুক্রবারের পরে হবে, হয় রবিবার সোমবার হবে, আমাদেরকে আগামী শুক্রবারে তো আবার মনে করাবেন। আমিও একটু মনে করিয়ে দিলাম। নফল দ্বারা লাভ কি হবে? বলে নফল দ্বারা মানুষ আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। কি ভাই কি বলছি বলেন?
নফল দ্বারা মানুষ আল্লাহর কাছে।
আমি আরো বলছি, ফরায়েজ দ্বারা মানুষ জাহান্নাম, ফরায়েজ দ্বারা, ফরায়েজ ফরজ ওয়াজিবের দ্বারা মানুষ জাহান্নাম থেকে বেঁচে যায়। ফরজ ওয়াজিব ছাড়া কেউ জাহান্নাম থেকে বাঁচবে এই ধারণা কেউ যদি রাখে তো সে ভুল ধারণা করছে। ফরজ নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, পর্দা নাই, ফরজ নাই, ফরজ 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 ছাড়া কেউ জান্নাতে চলে যাবে এটা ভুল ধারণা। এটা কি ধারণা বলেন? এটা ভুল ধারণা। ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না। আর ফরজও আছে, আবার হাজার হাজার নফল গুনাহে কবিরাও আছে, সে সোজা জান্নাতে চলে যাবে এই ধারণাটাও ঠিক নয়। এটা আল্লাহর সাথে কিছুটা বেয়াদবি, কিছুটা কি ডিউটি না করে পুরস্কারের আশা।
কি বলছে?
ডিউটি না করে পুরস্কারের আশা।
ডিউটি না করে কি? আপনারা ইউটিউবে বিভিন্ন সময় দেখে থাকবেন আমার ছোট্ট ছোট্ট কিছু তাসবিহাত আছে যেগুলোর পেছনে বড় বড় পুরস্কারের ঘোষণা রাসূল শুনিয়েছেন, আমিও শোনাই, এগুলো আমরা শোনাই। লেকিন এর অর্থ এই নয় যে আপনি ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করবেন। ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করা মানে চাকরি হারানো। কি বলছি বলেন?
ফরজ চাকরি হারানো,
ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করা অর্থ কি বলেন?
চাকরি হারানো।
মূল ডিউটি করেন নাই, শুধু নফল ডিউটি করেন, তো আপনি কি চাকরি টিকবে? আবার টাইম করতেছে লেকিন মূল টাইম চাকরি করে নাই। কি ওভার টাইম ডিউটি করতে আসছে লেকিন মূলটা করে নাই, তো তার চাকরি থাকবে না, চাকরি হারাবে সে। তাইলে বোঝা গেছে আমরা যখনই কোনো ফজিলতের কথা বলি তো এর অর্থ হলো যার ফরজ ওয়াজিব ঠিক আছে, যার কি আছে।
ফরজ ওয়াজিব ঠিক আছে,
তাইলে নফল এই মহরমের রোজা কে রাখবে? যার ফরজ ওয়াজিব কি আছে, ঠিক আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ফরজ ওয়াজিব ঠিক নাই, এখন হুজুর বলছে 2 বছরের গুনাহ মাফ, একদিনেরও গুনাহ মাফ হবে না। কি হবে না বলেন? এক বেলারও গুনাহ মাফ হবে না, বলকে দুইটা চটকনা বাড়ায় দিব। তোরে নফল করতে কইল কে ফরজ বাদ দিয়া? তোকে নফল করতে বলছে কে ফরজ বাদ দিয়া? তোরে বাড়তি কাম করতে কইছে কে আসল বাদ দিয়া? কি ভাই? এজন্য মূল কাজ হলো ফরায়েজ ওয়াজিবাত সুনানে মুআক্কাদা, এগুলো হলো আমার জীবনের মূল কাজ। আমার জীবনের কি কাজ? আমার জীবনের মূল কাজ। এগুলো হলো আমাকে বানাবার উদ্দেশ্য। এগুলো আমাকে বানাবার কি? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি হযরত মৌলানা শাহ হাকিমুল হক, হ্যাঁ, হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা, তিনি বলতেন আল্লাহ তাআলা ফরজ ওয়াজিব দিয়ে আমার পায়ে শিকল বেঁধে আমাকে জান্নাতে দিতে চান। যদি আমার সব এখতিয়ারে দিয়ে দিত, আমাকে কিছু বাধ্য করে না দিত, তাহলে আমরা অনেকেই ফরজ ওয়াজিবও করতাম না। তো আল্লাহ তাআলা আমাকে আর এর মধ্যে এখতিয়ার দেয় নাই না, ফরজ আর ওয়াজিবের ক্ষেত্রে তোমার কোনো সুযোগ নাই, তোমার কোনো কি নাই, ফরজ ওয়াজিবের ক্ষেত্রে তোমার কোনো সুযোগ নাই, যেন আল্লাহ তাআলা ফরজ ওয়াজিবের শিকলে বেঁধে আমাকে জান্নাতে দিতে চায়। এজন্য ফরজ ওয়াজিব হলো আমার ইবাদাতে ইত্তিরারি, ইবাদাতে মজবুরি, এটা আমাকে করতেই হবে, এটা আমাকে কি করতেই হবে। আর নওয়াফিল হলো ইবাদাতে ইখতিয়ারি, এটা হলো আল্লাহ তাআলা আমার কিছু ইচ্ছা, আমার সদিচ্ছার উপরে রেখে দিয়েছেন, তুমি যদি এটা করো তো বাড়তি কিছু দিয়ে দিব। তো এটা করার অর্থ কি? আগেরগুলো ঠিক রেখে, আগেরগুলো কি রেখে বলেন? আগেরগুলো ঠিক রেখে। এজন্য যে কোনো কাজেই এতেদাল ঠিক রাখা চাই। এতেদাল, যেমন একজনে মার হক আদায় করে, অনেক বেশি হক আদায় করে, মার অনেক বেশি খেদমত করে, কিন্তু ইনি মার খেদমত করতে গিয়ে বিবির খেদমত করে না, বিবির হক আদায় করে না, তাহলে এটা এতেদাল ঠিক হয় নাই।
এজন্য আজিব হলো ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি। প্রতিদিন খুতবার মধ্যে এই আয়াত পড়ে কিনা? আমাদের হুজুরা দেখবেন খুতবার শেষে এই আয়াতে কারিমা পড়ে, ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আদল এবং ইহসানের হুকুম দিয়েছেন। যদিও মুফাসসিরিন বলেন এখানে আদলের একটা তাফসীর হলো তাওহীদের হুকুম দিয়েছেন। তাওহীদ, তাওহীদ মানেই হলো আদলুন বাইনাল ইফরাত ওয়াত তাফরিত। এটার মধ্যে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। এটার মধ্যে কি নাই বলেন? তাহলে মার হক আদায়ের জন্য বিবির হক নষ্ট করা যাবে না, বিবির হক আদায়ের জন্য মার হক নষ্ট করা যাবে না। কি বলছি বলেন? মার হক আদায়ের জন্য আর বিবির হক আদায়ের জন্য মারটা নষ্ট করা যাবে না। মাকে মারটা দিতে হবে, বিবিকে বিবিরটা দিতে হবে। বুঝাতে পারছি আমি? মাকে মারটা দিতে হবে, বিবিকে কি বিবিরটা দিতে হবে। এটা হলো আদল। এটা হলো কি? সন্তানদেরকে সন্তানদেরটা দিতে হবে, সন্তানদেরকে কি ভাই বোনকে ভাই বোনদেরটা দিতে হবে। যিনি যেটা পাবেন সেটা তাকে সেটা দিতে হবে। তাহলে আমার ফরজ ওয়াজিব হলো আল্লাহ তাআলার হক। ফরজ ওয়াজিব কি? এটাতে আমার কোনো কি নাই, এটাতে আমার কোনো এখতিয়ার নাই, এটাতে কোনো ছাড় ছুড় নাই। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ছাড় নাই। কোন যেমন একজন উমরা করতে গেল, এরকম অসংখ্য হাজী সাহেব মিলে হজ করতেই গেল, লেকিন তিনি হজ করতে গিয়ে জামাতে ইহতেমাম করেন না। আছে না নাই? হজ করতে গিয়ে জামাতে নামাজ পড়লেন না, তিনি জামাতের ইহতেমাম করলেন না। অনেক বছর আগে একজন তো একবার বলেই ফেললেন, এখানে কি নামাজ পড়তে আসছি, এখানে হজ করতে আসছি। অথচ বাইতুল্লাহ বানিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বাইতুল্লাহ বানায়া যে বক্তব্যটা দিয়েছেন হযরত ইব্রাহিম, সেটার মধ্যে এটা একটা কথা, আল্লাহ আমি এই ঘরটা কেন বানিয়েছি? রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমি এই ঘর কেন বানিয়েছি? শুধুই ওরা নামাজ পড়বে এজন্য। কি হয় তাইলে হজের মৌসুমে গিয়া হজ করে, কিন্তু জামাতে যদি কেউ নামাজ না পড়ে, যে এই লোকটা কি পরিমাণ বদনসিব। জোরে বলেন। এক ওয়াক্ত নামাজ 1 লক্ষ ওয়াক্তের পুরস্কার। এটা কি দুর্বল হাদিস না সবল? সবল, সবল। কি?